সিদ্দিকী
গ্রেফতারি পরোয়ানার ব্যাপারে।
কারণ চোরকে চোর বলতে হবে। তার মা চোর, তার খালা চোর এবং তার খালাতো ভাই চোর, তার খালাতো বোন চোর, সে নিজে চোর। এবং বাংলাদেশে গরিব মানুষের অর্থ দেশের বাইরে তারা লুট করেছে, তাকে বাংলাদেশের প্রচলিত আইনে তাকে ফেরত নেওয়ার জন্য আমি এজ এ ব্রিটিশ বাংলাদেশি হিসাবে এটা আমার আহ্বান এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বলবো যে তাকে বরখাস্ত করা হোক, আদারওয়াইজ যে ব্রিটিশের যে প্রাউডনেস এটা নষ্ট হয়ে যাবে। এবং ইতিমধ্যে কনজারভেটিভ পার্টি এবং লিবডেম পার্টি তারাও বলেছে যে টিউলিপকে বরখাস্ত করার জন্য। আমি তাদের সাথে একমত এবং তার নিশ্চয়ই এটা বাংলাদেশে তার অ্যারেস্ট করার জন্য বাংলাদেশের প্রচলিত আইনে তারা ব্রিটিশ সরকারকে তারা যেভাবে তাকে নিয়ে যাবে, না হলে আন্তর্জাতিক আদালতের তারা সেইখানে বাংলাদেশ আশ্রয় নিবে। এবং আমি বিশ্বাস করি ব্রিটিশ গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক দেশ, টিউলিপকে তারা বাংলাদেশের কাছে হ্যান্ড ওভার করবে।
এ বিষয়ে দলীয় সেক্রেটারি হিসেবে আপনার আর তারেক জিয়ার দেশে যাওয়ার ব্যাপারে আপনাদের কাছে।
দেখেন, দেখেন, টিউলিপ সিদ্দিকী সে বাংলাদেশি। এই ফ্যাসিস্ট সরকার যখন বাংলাদেশের সাধারণ মানুষের লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই টাকা পাচারের সাথে সম্পৃক্ততা প্রমাণ হয়েছে। প্রমাণ হওয়ার কারণেই সে প্রথমত তার মিনিস্ট্রি থেকে রিজাইন করেছে। এখন তখনই আমরা এই যে প্রবাসী বাংলাদেশি, এদেশে যারা ব্রিটেনে প্রবাসী বাংলাদেশি সবাই তারা বলছে তার এমপি থেকে রিজাইন করার জন্য। আমি বুঝি না সে কেন রিজাইন করা। আমরা সবার দাবি প্রবাসী বাংলাদেশি, আমাদের একটা ইমেজ আছে প্রবাসী বাংলাদেশিদের, সেই ইমেজটা সে নষ্ট করে ফেলতেছে। আমরা চাই দ্রুত সময়ের ভিতরে সে রিজাইন করতে হবে, কারণ একটা কলঙ্ক নিয়ে এই ব্রিটিশ বাংলাদেশি হিসাবে বাংলাদেশের কলঙ্ক তাদের কারণে নাম লেখাতে চাই না আমরা। আমরা চাই এই দ্রুত সময়ের মধ্যে সে রিজাইন করা উচিত, না হয় প্রবাসী বাংলাদেশিরা তার বিরুদ্ধে এটা আন্দোলন শুরু করবে। এটা বাংলাদেশিদের মান সম্মান ইমেজের ইস্যু। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা হয়েছে, সে রিজাইন করার জন্য আমরা তাদেরকে বলতেছি আপনাদের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে রিজাইন করার জন্য। বাংলাদেশি এই ফ্যাসিস্ট সরকার যখন বাংলাদেশের সাধারণ মানুষের লক্ষ কোটি টাকা পাচার করেছে, সেই টাকা পাচারের সাথে সম্পৃক্ততা প্রমাণ হয়েছে। প্রমাণ হওয়ার কারণেই সে প্রথমত তার মিনিস্ট্রি থেকে রিজাইন করেছে। এখন তখনই আমরা এই যে প্রবাসী বাংলাদেশি, এদেশে যারা ব্রিটেনে প্রবাসী বাংলাদেশি সবাই তারা বলছে তার এমপি থেকে রিজাইন করার জন্য। আমি বুঝি না সে কেন রিজাইন করা। আমরা সবার